Sultanul Arefeen Cadet মাদ্রাসার পক্ষ হতে শীতবস্ত্র সম্পাদন দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি সহ আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসলে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছেন চট্টগ্রাম দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন আমার মুর্শিদ কেবলা হযরত আল্লামা সুফি সৈয়দ জাফর সাদেক শাহ মাদ্দাজুল আলী। উনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পূর্বেই পূর্ব থেকেই দরবারের পক্ষ হতে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড উনি করেছেন, বিশেষ করে ফ্রি চিকিৎসা, শীতবস্ত্র সম্প্রদান, রক্তদান কর্মসূচি, এগুলো উনি অনেক আগে থেকে করে গিয়েছেন। এবং এরই ধারাবাহিকতায় উনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করার পরও উনি এই মাদ্রাসার পক্ষ হতে এই সামাজিক কর্মকাণ্ড উনি করে যাচ্ছেন প্রত্যেক বছরেই, এবং এই শীতবস্ত্র সম্পাদন উনি প্রত্যেক বছরই করে থাকেন এবং ভবিষ্যতেও করবেন। এবং উনি সর্বোচ্চ রক্তদাতা হিসাবে উনি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেও ইয়েও পেয়েছেন, অ্যাওয়ার্ডও পেয়েছেন, পরপর দুইবার উনি অ্যাওয়ার্ড পেয়েছেন এবং জাতীয় পুরস্কার পেয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মানিত মন্ত্রী মহোদয়ের হাত থেকে উনি পুরস্কারও নিয়েছেন। সুতরাং উনি এই প্রতিষ্ঠানটি এবং এই সামাজিক কর্মকাণ্ড অত্র এলাকার জন্যই উনি করে যাচ্ছেন। সুতরাং এখানে আপনারা যারা আজকে এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এই আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।